নির্যাতন করেও জামায়াতের রাজনীতি দমিয়ে রাখা যায়নি বলেছেন অধ্যাপক মাজেদুর রহমান। গাইবান্ধা প্রতিনিধি হারুনা রশিদের রিপোর্টে দেখুন বিস্তারিত। গাইবান্ধা জেলা জামায়াতের নায়েবে আমির সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাজেদুর রহমান বলেছেন, বিগত ষোলো বছরে পশু পাখিরও দাম ছিল, গরু ছাগলেরও দাম ছিল, কিন্তু আমাদের কোনো দাম ছিল না। হিংস্র প্রাণীকে যেভাবে গুলি করে হত্যা করা হয়, ঠিক সেভাবেই জামায়াতের নেতাকর্মীদের গুলি করে হত্যা করা হয়েছে। রাতে গরু ছাগল নিরাপদে গোয়াল ঘরে থাকে, অথচ আমরা নিজের ঘরেও থাকতে পারিনি। গম ক্ষেত ও ভুট্টা খেতে রাত্রি যাপন করতে হয়েছে।
মাগরিবের আগে আমরা শেষ করব, নামাজ পড়িয়ে ভাই বক্তব্য দিবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিগত ষোলো বছর বাংলাদেশের প্রেক্ষাপট কেমন ছিল আমরা হারে হারে জানছি, বলেন ঠিক কিনা?
বিগত ষোলো বছরে যারা আমাদেরকে উৎখাত দিয়েছে, রিমান্ডের পরে রিমান্ডে নিয়েছে, আমাদেরকে উৎখাতের সকল ষড়যন্ত্র করেছে, তারা আমাদেরকে উৎখাত করতে পারে নাই। যারা এই জমিন থেকে আমাদেরকে উৎখাত করার চেষ্টা করবেন, তারা এই জমিন থেকে উৎখাত হয়ে গিয়েছে। বেলকা ইউনিয়নের যে রাস্তাঘাট আছে, ব্রিজ, কালভার্ট এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল সুবিধা মাজেদ ভাই যদি নির্বাচিত হয়, বেলকা ইউনিয়ন থেকে উন্নয়নের গণজোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
দরুদ পেশ করছি প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা রক্ত দিয়ে একাত্তরে দেশ স্বাধীন করেছে, যারা রক্ত দিয়ে দু হাজার চব্বিশে ফেসিবাদ মুক্ত করেছে বাংলাদেশ, তাদেরকে আমরা স্মরণ করি। ষড়যন্ত্র করে যাকে হত্যা করা হয়েছে, আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে সবাইকে শহীদ হিসেবে কবুল করেন। সারা বাংলাদেশের অধিকাংশ আসনে জামায়াত ইসলামী এবং দশ দলীয় জোট আমরা প্রার্থী দিয়েছি।
সোমবার ছাব্বিশ জানুয়ারি বিকেল তিনটায় সুন্দরগঞ্জ উপজেলার বেলকা ইউনিয়নের বেলকা মহারাজা কসিম বাজার এমসি উচ্চ বিদ্যালয় মাঠে দশ দলীয় নির্বাচনী ঐক্যজোটের আয়োজনে এক নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন বেলকা ইউনিয়ন জামায়াতের আমির নাজমুল হুদা। অধ্যাপক মাজেদুর রহমান বলেন, আমাদের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়েছে এবং অসংখ্য মিথ্যে মামলা দেয়া হয়েছে। শুধু সুন্দরগঞ্জ উপজেলাতেই প্রায় তিন শতাধিক মামলা দায়ের করা হয়েছিল। সারা দেশের লক্ষ লক্ষ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ বিরোধী দলের নেতাকর্মীদের আসামি করা হয়েছে।
তিনি আরো বলেন, বিগত সাড়ে ষোলো বছরে আমরা যেভাবে নির্যাতনের শিকার হয়েছি, পৃথিবীর কোনো দেশে কোনো রাজনৈতিক দল এভাবে নির্যাতিত হয়নি। অধ্যাপক মাজেদুর রহমান বলেন, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। তিনি বলেন, ডাক্তার শফিকুর রহমানের নির্দেশনায় ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ স্বাবলম্বী ও সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। এর আগে দিনভর বেলকা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড ও গুরুত্বপূর্ণ স্থানে দাঁড়িপাল্লা প্রতীকের গণসংযোগ ও ভোট প্রার্থনা করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।